এ মুসলমান আল্লাহর গোলাম, জিন্দেগি ভর গুনাহ করছো, আল্লাহর কাছে একটু দিল থেকে তওবা করো। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ইমানদারগণ, একটু খাঁটি তওবা আমি আল্লাহর কাছে কর। ইখলাসের সাথে যদি বান্দা আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তাআলা তার জিন্দেগীর গুনাহ মাফ করে দিবি। এ মুসলমান, বনি ইসরায়েলের এক বান্দা চল্লিশটা বছর গুনাহ করছে, গুনাহ করে করে অন্যায় করে করে নিজের নফসটারে কালো বানায় ফেলছে। কিন্তু চল্লিশ বছর পরেও গুনাহ করার পরেও একবার যখন আল্লাহর কাছে ইখলাসের সাথে তওবা করছে, আল্লাহর কাছে যখন খাঁটি তওবা করছে, আল্লাহ বান্দার জিন্দেগির তামাম গুনাহ খাতা মাফ করে দিয়েছে। পাইগাম্বার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় এমন দুর্ভিক্ষ, চারিদিকে এমন হাহাকার, এমন পরিস্থিতি হয়ে গেছে, পানি নাই, পানি নাই, পানির কারণে, অনাবৃষ্টির কারণে চারিদিকে শুধু হাহাকার, প্রচন্ড রোদের তাপে পশু পাখি কীট পতঙ্গ পর্যন্ত মারা যাইতেছিল। এমন অবস্থাতে, এমন হালাতে সমস্ত মানুষ পেরেশান পেরেশান হইয়া পয়গম্বর মুসা নবীর কাছে চলে গেছে। ডাক দেয়া কয়, ও পয়গম্বর, আমাদের এমন হালাত, এই অবস্থায় আমরা কার কাছে যাব, কোথায় যাব? আপনি যদি একটু আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে এই প্রচণ্ড অভাব থেকে, অনটন থেকে, দুর্ভিক্ষ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করতে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম সবাইকে বললেন, ঠিক আছে, আগামীকাল একই ময়দানে সবাই উপস্থিত হবে, একই ময়দানে দাঁড়াইয়া একই ময়দানে সবাই সম্মিলিতভাবে আল্লাহর কাছে দোয়া করব। মুসলমান আল্লাহর গোলাম আল্লাহর কাছে সম্মিলিতভাবে মুসা আলাইহিস সালাম সমস্ত উম্মতদেরকে লইয়া আল্লাহর কাছে দোয়া শুরু করে দিয়েছে। চোখের পানি ফেলায় ফেলায় মুসা আলাইহিস সালাম সবাইকে নিয়ে আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেছে। কিন্তু আল্লাহ তাআলার দরবারে দোয়া করে, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নাই। পাইগম্বর মুসা ডাক দেয়া কয়, ও মালিক, এতদিন পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দোয়া করি, ও আল্লাহ তোমার কাছে এতদিন পর্যন্ত দোয়া করি, কিন্তু কোনদিন মুসার দোয়া তো তুমি ফিরে দাও নাই, কিন্তু আজকে কি হলো, মুসার দোয়া তুমি কেন কবুল করো না? আল্লাহ ডাক দিয়ে কয়, ও পাইগাম্বার, এই মজলিসের মধ্যে এমন একটা গুনাহগার আছে, এমন একটা পাপী বান্দা এই মজলিসের ভিতরে আছে, যেই পাপীর কারণে আমি এখনো দোয়া কবুল করতেছি না। আল্লাহ ডাক দিয়ে কয়, ও মুসা, এই পাপিষ্ঠ বান্দাটাকে এই ময়দান থেকে বের করে দাও। যদি এই ময়দান থেকে বের হয়ে যায়, সাথে সাথে আমি আল্লাহ তাআলা জমিনের মধ্যে বৃষ্টি বর্ষণ করব। মুসা আলাইহিস সালাম বিপদের মধ্যে পড়ে গেছে, কেমনে এত বড় একটা সমাবেশ, এই সমাবেশের মধ্য থেকে একজন গুনাহগারকে কেমনে চিহ্নিত করা যায়? পয়গম্বর মুসা আলাইহিস সালাম মজমার বিভিন্ন স্থান থেকে একজন করে ঘোষক দাঁড়ায় দিছে। ঘোষকগুলো দাঁড়ায় দাঁড়ায় ঘোষণা করে, চল্লিশ বছর পর্যন্ত কে গুনাহ করছো তার কারণে আল্লাহ তাআলা বৃষ্টি দেয় না, মেহেরবানি করে এই মজমার থেকে বের হয়ে যাও, তোমার কারণে বৃষ্টি বন্ধ হয়ে আছে। আল্লাহর বান্দার কানে যখন এই আওয়াজ গেছে, আল্লাহর বান্দা এবার মনে মনে তওবা শুরু করে দিছে। ডাক দেখো, ও দয়ার মালিক, চল্লিশ বছর পর্যন্ত গুনাহ করছি, আপনি তো মানুষের সামনে আমার অন্যায় আমার গুনাহগুলি উন্মোচন করেন নাই। ও আল্লাহ, এতদিন পর্যন্ত আমার গুনাহ যদি আপনি গোপন রাখতে পারেন, আজকে ভরা মজলিসে আমাকে অপমানিত করবেন না, লাঞ্ছিত করবেন না। চোখের পানি ফেলে ফেলে আল্লাহর কাছে দোয়া করছে। এ মুসলমান, কোন সন্তান, কোন গুনাহগার, কোন বান্দা যদি চোখের পানি ফেলে ফেলে আল্লাহর কাছে দোয়া করে, আমার রব সাথে সাথে তার তওবা কবুল করে নেয়। আল্লাহর বান্দা চোখের পানি ফেলে দোয়া করছে, আল্লাহ তাআলার সাথে সাথে বৃষ্টি জমিনের মধ্যে বর্ষণ করছে। মুসা কালিমুল্লাহ অবাক হয়ে গেছে, ডাক দেয়া কয়, ইয়া আল্লাহ, এখনো পর্যন্ত গুনাহগারকে আমরা শনাক্ত করতে পারি নাই, এই ময়দান থেকে এখনো পর্যন্ত গুনাহগারকে বের করতে পারি নাই, তাইলে কেন বৃষ্টি দিলা? আল্লাহ ডাক দেয়া কয়, মুসা রে, এতক্ষণ পর্যন্ত যার কারণে বৃষ্টি বন্ধ ছিল তার কারণে বৃষ্টি শুরু হয়ে গেছে।
অর্থাৎ কেউ যদি খাঁটি তওবা করে, আল্লাহ তাকে মাফ করে দেন, জিন্দেগির গুনাহ মাফ করে দেন। বান্দা যখন ওই মজলিসে বসে ইখলাসের সাথে তওবা করেছে, আল্লাহর কাছে তওবাটা এত পছন্দনীয় হয়েছে, আল্লাহর রহমতের দরওয়াজায় জোশ উঠে গেছে, আল্লাহ বান্দার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিয়েছে। এই জন্য এ মুসলমান, জিন্দেগিতে শুধু গুনাহ করেছো, আল্লাহ বলে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হইবা না, কখনো নিরাশ হইবা না রে গোলাম। যদি একবার আমি রবের কাছে চাও, মাফ চাও, আমি রব এমন রব, বান্দা তোর গুনাহ মাফ না করে আমি থাকতে পারি না। এই জন্য আমরা চেষ্টা করব আল্লাহ তাআলার কাছে তওবা করার। আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমাদের তওবা কবুল করবেন। সকলে বলি আমিন।